আসসালামু আলাইকুম শিকারি ভাইরা, আমরা গতকাল রাত্রে বোরার মাসুদের মাধ্যমে আফি ভাইয়ের সাথে যোগাযোগ করি রাত দশটায়। আফি ভাই ভোরবেলা আসছে শহীদ ভাই সহ। তো আমরা এই যে ছোট পুকুরে আবারও জাল, এই যে আফি ভাই, এই
ওই আগে ওই তিন গাড়ি মাছ দেওয়া হয়েছে, হ্যাঁ, তারপরে কথাবার্তা কি লেগে উল্টা পাল্টা। এই মাছ তো কোনো সময় দেওয়া হয় নাই গা।
না
তারপর তো এই যে জন্মের মাছ দেওয়া হয়েছে গতটা নে তিন গাড়ি মাছ দেওয়া হয়েছে, তারপর আবার কিনলে কথা
দেন যা। হ্যাঁ, আবার আফি ভাই দুই গাড়ি দিছে গত তিন দিন, তিন চার দিন আগে। গত কিভাবে দিলাম শান্ত আট তারিখে দিছি আর তিন গাড়ি।
এই মাছ তো এই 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 শিকারি গো বয়সে এই এখানে এত এত মাছ পড়ে না পকেটের মধ্যে। এই মাছ আমরা দিয়ে গেছি গতটা নে।
তো আমরা বলছিলাম দশ বারোটা মাছ রাখছিলাম পুকুরে, এই জন্য জাল কইয়ে পড়ছে, মাছের কোনো বাড়ি নেই, কিছু নাই। হ্যাঁ, কোনো বাড়ি নেই, কিছু নেই। আপনারা যে নানান কথা কোন ভাই, এটা খারাপ লাগে।
বটানোর বেশি বটানোর বেশি বর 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 বর। আজকে আবার দিয়ে দিতেছি এক গাড়ি, এক গাড়ি পুরো দিয়ে দিতেছি আজকে আবার
এক গাড়ি দিয়ে দেবো, মাছ থাকলে সে এক গাড়ি দিব।
এক গাড়ি পুরো এক গাড়ি মাছ আছে, এক গাড়ি দিয়ে দিলাম জান।
এই যে আফি ভাই, এই যে কাতল আমরা যে রাখছিলাম, এই যে কাতল কাছে দেবো। আরে থোন থোন দেন আফি ভাইটা দেন, ব্ল্যাক কাপ দেন, আফি ভাই ব্ল্যাক কাপ দেন। এই যে ব্ল্যাক কাপ দেন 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 দেন, আস্তে আস্তে লেসলে করেন না, এটা দিন না। হ্যাঁ, গ্রাস কাপ দেন, এটা দিলে দেন, এটা দিলে দেন, এটা দিলে এটা দেন, বাস এটা নিয়ে লোক, এটা নিয়ে লোক, এটা নিয়ে লোক, নিয়ে লোক। এই যে আমরা আবারও মাছ দিতেছি ছোট পুকুরতে। আফি ভাই আজকে আবার আসছে, কাচ্চা মাছ আনতেছে। এই যে ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, এই যে হ্যাঁ ছাড়েন, হ্যাঁ ব্ল্যাক কাপ ভাই, থাকা কেন, থাকা মুশকিল, জাল ছাড় দেন, বুঝছি বুঝছি, কাতারা ধরেন।
আচ্ছা। ধরেন ধরেন,
আমরা দশ টাকার মাছ রাখছিলাম, তারপর আজকে দিয়ে দিয়েছি, নেন, হ্যাঁ ছাড়েন ছাড়েন, হ্যাঁ ঠিক আছে, দেন দেন, এই যে ব্ল্যাক কাপ দেন, উঠে দেন, হ্যাঁ নামাইলাম।
এত বড় মিথ্যা গো ফুকন ভাই,
কই হ্যাঁ মির্কা ছেলে তো মির্কাটা মেসি করলাম না, মির্কা আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক, চার কেজি কম না মির্কা, কার না ছোটো কাপড় দেন না, হ্যাঁ দেন, দেখছেন মির্কা মির্কা আছে, হ্যাঁ কি আছে, হ্যাঁ দেন, ঠিক আছে, যান।
এক হচ্ছে চার কেজির কম না, একটা চার কেজি একটা মাছ
যাবারও মাছ একটু ধরেন, মাছ কাটা ধরেন, আঙ্গাছে কি কটা মাছ এটা হ্যাঁ হ্যাঁ সারেন সারেন, খালি ডালেন, খালি ডালেন, দেন ডালেন, খালি ডালেন, খালি ডালেন, খালি ডালেন, ডালেন ডালেন ডালেন, খালি ভাই ডালো, হুম সারেন সারেন, আইবা দেন, আইবা দেন, হ্যাঁ এটা দেন,
আঙ্গা আঙ্গা একটা একটা করে। ধর মালা ধর, ভালো ধর।
ব্ল্যাক কাপ, এই যে বড় একটা ব্ল্যাক কাপ, সেটা একটা বড় হ্যাঁ, উফ দেন, কঠিন একটা ব্ল্যাক কাপ। আর কি আছে? ওই যে উঠে দেন, এটা দেন না, কার্পু দেন না, তো ছোট কার্পু দেন না, এটা ছোট এত খেলা মধ্যে, হ্যাঁ
রুটা দেন, হ্যাঁ রুটা দেন। এই তেলা বই ফেললেন, তেলা বগুলো।
হ্যাঁ দেন, হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ আইনে মুরেন, যান যান যান, একটা বড় বিশাল বালাকা পাইছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই দেখেন কত বড়, আরে বাপ রে, ধরেন বিরাট এক বালাকা দেখেন, আমার মোবাইলে লইতেছে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, স্যার হাও ছাড়েন, হুম ছাড়েন ছাড়েন, এই যে রুই, হ্যাঁ ছাড়েন ছাড়েন, হ্যাঁ ছাড়েন, ঠিক আছে। এই যে আরেক কাটা নেয় দেন এটি, এই যে আছে গ্রাস কাপ, অনেক বড় মাছ, হুম গ্রাস কাপ, হ্যাঁ যে দেন।
দিলে মাছ ধরন যায়। গ্লাস কাপ, গ্লাস কাপ মিটকে তুমি পাঁচ কেজি
আজকে আপনি ভাই যে টান দিছে এক কেজি আছে মাটি সয়ে এলে পড়ছে।
হ্যাঁ জন্মের কাপ দিছে
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কাপ, এই যে মিরকাটা দেন
এই পাঁচ কেজি মিটকে রে
দেন, হ্যাঁ দেন, এটাও দেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ ঠিক আছে।
বড় কত কেজি কম হয়েছে না, পাঁচ কেজি নিচে না।
আই মামা এটাও দেন দেন দেন, এটাও দেন, তাহলে বেটি রেখে দেন কাকু, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়েছে, চলেন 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 চলেন, কারবো না কারবো না, দাও রুটে দাও, দাও, হুম ছাড়ো ছাড়ো ছাড়ো, হুম ছাড়েন, হ্যাঁ দেন ছাড়েন, কত বড় গ্রাস কাপ তো মাছ দেখায়নি দিকে আমগো, এই যে মিরকা দেন, ঠিক আছে, ছাড়েন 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 দেন, কারণ মিরকা মাছটা আপনার অস্ত বাড়ি খান মাছ অস্ত কিনার ছেড়ে দেন, স্যাঙ্গা দিলে তো হয়, হ্যাঁ দেন, স্যাঙ্গা দিলে তোদের মাছটা বড়ি বাড়ি খাবো, ঠিক আছে, ছাড়েন ছাড়েন, আর আছে, হ্যাঁ ঠিক আছে, কত বড় মিরকা ছাড়েন, দিলাম, হ্যাঁ দেন, এই যে কাতল, আস্তে আস্তে আস্তে, এই যে ব্ল্যাক কার্প, এই যে গ্রাস কাপ,
আরে দাম এত নিজে ছেড়ে দিলে আবার উড়ে দেবো গা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালি পাশে দিব, আচ্ছা দেন, তাহলে তাহলে বেটি ঘুরে পাশে ঘুরে পাশে সব নিলেন, উড়েন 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 উড়েন, চলেন যান যান, আজ্ঞান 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 আজ্ঞান, শহীদ ভাই ভাই রাগ করে না, অস্ত সাগান ছাড়েন, ধরেন মাছটা, কত বড় মিরকা, গ্রাস কাপ, হ্যাঁ গ্রাস কাপ, ছাড়েন ছাড়েন ছাড়েন, হ্যাঁ খালি বস ছেড়ে দেন, এটা কালী বসটা বেশি বড় না, দুই আড়াই কেজি, হ্যাঁ ব্ল্যাক কাপ, ছাড়েন ছাড়েন ছাড়েন, খালি ছাড়েন ছাড়েন, হুম হুম এদিকে কাতার ধরেন, এদিক ধরেন, ঠিক আছে ছাড়েন, ওটা, হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি আজকে মাছ, কাতল, ব্ল্যাক কাপ, মিরকা, গ্রাস কাপ সবই দিলাম, খাটান শেষ আমাদের। তো ঠিক আছে ভাইজান, আমি ভাই কিছু কন, মানে আপনার বক্তব্য মেন, মানে আপনি কি করে বানিয়েছেন, আপনি একটু কথা কই নেন কন।
ভাই শিকারি ভাইয়ের উদ্দেশ্যে কইতেছি, যেই মাছ এই সিজনে দেওয়া হয়েছে ভাই, আগের কিস্ত দিলাম, আজকেও দিলাম, যেই পরিমাণে মাছ দিচ্ছি ইয়ার পর যদি কথা হয় তাইলে আর ভাল লাগতো না ভাই আমার কাছে, কেলে মন মেজাজ আমার নষ্ট হয়ে যাবো গা। প্রচন্ড মাছ দেওয়া হয়েছে শিকারি ভাইদের জন্য, হ্যাঁ অনেক মাছ। আপনারা সবাই ভাই আইবেন ইনশাল্লাহ।
আবার আবার তো লোক শেষ, কিন্তু কত হয়েছে এই যে সেদিনকে রাত্রে আপনি এক টান দিলেন, আমরা তো প্রস্তুতি লইছেন যে কয়েক যত লাগে দিমু, শিকারের সকালে না করলো, আবার বিকালে ফোন করলে আপনি আইলেন, আইয়া দিলেন মাছ দেখছেন ভাই সবাই বলছে, আমি আপনার কথা হ্যাঁ পনেরো মতো মাছ রাখলাম না, তো আজকে তো দিলেন মোটামুটি, আজকে তো মোটামুটি অনেকগুলো মাছ দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক মাছ দিচ্ছি।
তো ঠিক আছে আমি ভাই ধন্যবাদ। সবাই কিছু করবেন?
না, এখন আমি কি করে মানুষের তো কইছেন মাছ দিছি আমরা।
ঠিক আছে তাহলে ভাইজান
কোনো কথা।
কথা কয় নাই, দেখ তবু মানুষ নানা কথা কইব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের আজকে নেট নাই সকালে, এই জন্য আমরা ভিডিও করছি, অলরেডি দেখলেন। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।